আসসালামু আলাইকুম <clears throat> ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আলোচনা করব ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ডাকসু নির্বাচন, সেই নির্বাচন নিয়ে কিছু আলোচনা করব। আমরা ইতিমধ্যে ডাকসু নির্বাচনের রেজাল্ট জানতে পারলাম, শুনতে পারলাম, গণমাধ্যমের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। এখানে ছাত্র শিবিরের প্যানেল বিজয় হয়েছেন, যেখানে ভিপি পদ থেকে তিনটি পদেই তারা বিজয় হয়েছেন। এই বিজয়টাকে জাতি কিভাবে দেখবেন, সেটা জাতি ভালো বোঝেন, এদেশের মানুষ ভালো বোঝেন। তবে আমার ব্যক্তিগতভাবে আমি যা দেখতে পাচ্ছি, বুঝতে পারতেছি যে এখানে নির্বাচনে কিছু ষড়যন্ত্র হয়েছে। কারণ অনেক ছাত্রছাত্রী তারা সাথে সাথেই প্রতিবাদ করেছেন। এটা আমরা মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, গণমাধ্যমের মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে যেখানে ভোট নাই, প্রার্থীদের ভোটবিহীন, আর সেখানে ছাত্ররা, ছাত্রীরা প্রতিবাদ করছেন যে আমরা নিজেরা ভোট দিয়েছি, বাকেরকে ভোট দিয়েছি, সেই ভোট কোথায়? এটা হইল সাধারণ ছাত্রছাত্রীদের অভিযোগ যে আমরা নিজেরা ভোট দিয়েছি, সেই ভোট কোথায়, সেই ভোট কোথায় গেল? এটি আমরা সরাসরি একটি অভিযোগ দেখলাম। আর ছাত্রদল এর প্যানেল থেকে যে ভিপি নির্বাচন করেছেন, আবিদ বলেছেন, এই নির্বাচন কারচুপি হয়েছে, নির্বাচনের ফলাফল উনি প্রত্যাখ্যান করেছেন। উনি অভিযোগগুলো করেছেন যে নির্বাচনের সময় ব্যালট বক্সগুলো খালি দেখানো হয় এবং খালি দেখাতে হয়, আর ভোট দেওয়ার পরে এগুলো পরিপূর্ণ হয়। কিন্তু সেখানে ওনাদেরকে খালি বক্স দেখানো হয় নাই, ব্যালট বক্সগুলো খালি দেখানো হয় নাই। এই জন্য সে, আর যেহেতু খালি দেখানো হয় নাই, তাহলে অবশ্যই এখানে এই ব্যালট <clears throat> বক্সের ভিতরে ভোট আগের থেকেই ফিল আপ করা ছিল, এটা ধরে নেওয়া যায়। কারণ আবিদ যেই অভিযোগ করেছে, ওই অভিযোগ অনুসারে এটা প্রমাণিত হয় যে এখানে ব্যালট বক্সে আগেই ব্যালট পেপার ঢুকিয়ে রাখা হয়েছিল, এর জন্যই কাউকে এই ব্যালট বক্স দেখানো হয় নাই। তা যেহেতু ব্যালট বক্স কাউকে দেখানো হয় নাই, তাই সেই সূত্র অনুসারে এখানে আমরা ধরে নিতে পারি যে তারা এই জামাত শিবির প্যানেল তারা দিন দুপুরেই তারা ডাকাতি করেছেন। আর আমরা বিগত আওয়ামী লীগের আমলে আমরা যে ভিপি নির্বাচনটি দেখেছি, ভিপি নূরের সাথে শুভর সাথে যে নির্বাচনটি হয়েছে, সেই নির্বাচনটি কিন্তু একটি শান্তিপূর্ণভাবেই নির্বাচন হয়েছিল। কোনো প্রার্থী অভিযোগ তুলতে পারে নাই যে এখানে ভোট কারচুপি হয়েছে, এখানে ব্যালট বক্স আমাদেরকে দেখানো হয় নাই, আমাদেরকে খালি বক্স দেখানো হয় নাই, এরকম ধরনের কোনো <clears throat> অভিযোগ করতে পারে নাই। <clears throat> দোনো প্রার্থী কিন্তু কোলাকুলি করেছে এবং ফলাফল সুন্দরভাবে তারা মেনে নিয়েছে। ছাত্রদের ন্যায্য অধিকার, ভোটের অধিকার তারা মূল্যায়ন করেছেন। কিন্তু আজকে এই নির্বাচন, আজকে যে ডাকসু নির্বাচন আমরা দেখতে পেলাম, এই ডাকসু নির্বাচনে কিন্তু আমরা পরিপূর্ণতাভাবে পাই নাই, পরিপূর্ণতা ও দেখতে পারি নাই। এখানে কিন্তু অভিযোগ, বড় ধরনের অভিযোগই হয়ে গেল এবং নির্বাচন প্রত্যাখ্যান করলো, ফলাফল প্রত্যাখ্যান করা হলো। তাহলে আমার প্রশ্ন জাতির কাছে, আপনারা একটু বিবেচনা করবেন, চিন্তা ভাবনা করবেন, কাদের দ্বারা ভোট নিরপেক্ষ ভোট হয় এবং কারা ভোট ডাকাতি করে, চুরি করে, এবং ভবিষ্যতেও আগামী নির্বাচনগুলোতে কারা ভোট ডাকাতি করবে, চুরি করবে, সেগুলো আপনারাই নির্ধারিত করবেন।
কারণ আজকে এই নির্বাচন, ডাকসু নির্বাচনটি আমাদের জন্য একটি সতর্কবার্তা নির্বাচন হয়ে গেল, এই জাতির জন্য একটি সতর্কবার্তা নির্বাচন হয়ে গেল। ভবিষ্যৎ আগামী নির্বাচনে কীরকম হতে পারে বা কীরকম হবে, কী চিন্তাভাবনা আছে, কীরকম মেটিকুলাস প্ল্যান আছে, মাস্টার মাইন্ড প্ল্যান আছে করা, সে বিষয়ে জাতি ইতিমধ্যেই জানতে পারলেন, বুঝতে পারলেন। আশা করি ডাকসু নির্বাচন থেকেই এই জাতি টের পাবে, এই জাতি জানতে পারবে, বুঝতে পারবে আগামী নির্বাচন কীরকম হতে পারে, কীরকম ভোট ডাকাতি হতে পারে। তাই এই ডাকসু নির্বাচন, সাধারণ ডাকসু নির্বাচনে যদি এরকম ভোট ডাকাতি হতে পারে, কারচুপি হতে পারে, তাহলে জাতীয় নির্বাচনে এই অন্তর্বর্তী সরকার, প্রশাসন তারা কীরকম ডাকাতি করবে, করতে পারবে, পারে, সেটা অবশ্যই এই জাতি <clears throat> মানুষ এখন আপনারা বিবেচনা করবেন, বিবেচনা করে দেখবেন, বুঝবেন কোন দিকে ভবিষ্যৎ যাচ্ছে আমাদের। আর এখানে আরেকটি এবং কয়েকটি ঘটনা বলতে হয়, না বলেও পারছি না, কারণ এই নির্বাচন যে হয়েছে, এখানে বিএনপি যে জনগণের বা ছাত্রদের কাছ থেকে তারা আলাদা হয়ে গেছে, এটা একটি ফল, বিএনপির এখানে একটি পরাজয়। কারণ মীরজাফর মীরজাফরই, মীরজাফর কখনো, যারা মীরজাফরি করে, দেশের গণতন্ত্রের সাথে যারা বেইমানি করে, তারা কখনোই সফল হতে পারে না, হতেও পারে নাই আর পারবেও না। যেমন নবাব সিরাজউদ্দৌলা বাংলার নবাবকে মীরজাফরে মীরজাফরি করে তাকে ক্ষমতাচ্যুত করেছিলেন ইংরেজদের কথায়, যে ইংরেজরা তাকে নবাব বানিয়ে দিবে, সেই লোভে বাংলার নবাবকে উনি এই মীরজাফরে মীরজাফরি করে ধ্বংস করেছেন, ক্ষমতাচ্যুত করেছেন। কিন্তু মীরজাফর কিন্তু আর ক্ষমতাও পায় নাই, বাংলার নবাবও হতে পারে নাই। তাকে তার নবাব সিরাজউদ্দৌলার থেকে তার ভয়ঙ্কর, বেশি ভয়ঙ্কর পরিণতি হয়েছিল। তাকে সেটার, সেই মীরজাফরির ভোগফল তাকে বহন করতে হয়েছিল খুব কঠিনভাবেই।
তা ঠিক এরকমই যারাই বাংলাদেশের সাথে মির্জাপুরি করছেন, করতে চাচ্ছেন, বাংলাদেশ আওয়ামী লীগ স্বাধীনতাকামী দল, বাংলাদেশের স্বাধীনতার স্থপতি মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে যারা কটাক্ষ করতে চাচ্ছেন, এই বাংলাদেশের ইতিহাসকে যারা বিকৃত করতে চাচ্ছেন, তাদের অবস্থা এভাবেই হবে, এরকমই হবে। তাদেরকে এভাবেই পরাজয় মানতে হবে। তাই এই জন্য দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা সবাই এখনও সময় আছে, একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন, এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাদেরকে প্রতিহত করুন, দেশটাকে রক্ষা করুন এবং বাংলাদেশের স্বাধীনতাকে, স্বাধীনতার ইতিহাসকে, মুক্তিযুদ্ধের সপক্ষের ইতিহাসকে আপনারা চিরজীবী করে রাখুন। আর বাংলাদেশে বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন, তাকে পুনরায় নির্বাচিত করুন এবং এই ভুলগুলো সংশোধন করার সুযোগ দেন। এবং এই ছাত্র জনতা ও পুলিশ সহ যে হত্যা, যারা আজকে প্রাণ দিয়েছে জুলাই আগস্টের আন্দোলনে, তাদের সঠিক ন্যায্য বিচার করার সুযোগ দেন, <clears throat> ভুলগুলো সংশোধন করার সুযোগ দেন, উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত রাখার সুযোগ দেন। এই বলে শেষ করলাম। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এই বলে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন জনগণের। আবারও জিতবে এবার নৌকা, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।